আচ্ছা, এইবার আমি তিনটে খাতের গল্প বলে দিলাম যে লেনদেন ব্যালেন্সের মধ্যে কি কি থাকবে।
হ্যাঁ।
অর্থাৎ লেনদেন ব্যালেন্স হচ্ছে এমন জিনিস, আমি এককালীন দেখে বা অ্যাট এ গ্ল্যান্স দেখে আমি এইটুকু বলতে পারি যে একটা দেশের অর্থনৈতিক অবস্থা তার পক্ষে আছে না বিপক্ষে গেছে। কারণ অর্থনীতির স্বাস্থ্য বুঝতে গেলে লেনদেন ব্যালেন্সের যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো বোঝা দরকার। এবার কথা হচ্ছে কি কি বিষয় আছে বা কোন কোন বিষয়গুলোকে আমাকে আলোচনা করতে হয়। তিনটে খাতের কথা আমরা বলব, তিনটে খাত বা তিনটে বিষয়। এক বলছি বাণিজ্য খাত বা বাণিজ্য উদ্বৃত্ত, বা ব্যালেন্স অফ পেমেন্ট, এই দুটো যেন কোনোভাবে না গুলিয়ে যায়। BOP, balance of payment. Second চলতি খাত, চলতি খাতে উদ্বৃত্ত বা চলতি খাত, চলতি খাতে উদ্বৃত্ত ধরো, এটাকে বলবো কারেন্ট অ্যাকাউন্ট বা কারেন্ট চলতি খাত মানে কারেন্ট অ্যাকাউন্টের খাত, ঠিক আছে।
যদি আমার
COPO বলতে পারি, কারেন্ট, এটা কি বলেছি BOP, balance of payment.
হ্যাঁ।
তাহলে হচ্ছে যে কারেন্ট অফ পেমেন্ট বলতে পারো বা চলতি খাতের মানে অন্তর্গত বিষয়ও বলতে পারো, ঠিক আছে। আর একটা আছে মূলধনী খাত। তাহলে প্রথম হচ্ছে যে কি আমি বাণিজ্য উদ্বৃত্ত বা বাণিজ্য খাত নিয়ে কথা বলবো। তাহলে এই বাণিজ্য উদ্বৃত্ত বা বাণিজ্য খাত, আমার একটু লেখা ভুল হয়েছে, 1 2 3 4, এইটা কিন্তু 5 থেকে শুরু হবে, 5 6 5 6 7 8, এই। তাহলে এই বাণিজ্য উদ্বৃত্ত বা বাণিজ্য খাত এই বিষয়টা নিয়ে তৈরি, 1 আর 5। তাহলে আমরা যদি 1 থেকে 5 বিয়োগ করি, 1 মাইনাস 5 করি, তাহলে সেইটা আমাকে বোঝাবে কি 1 নম্বর থেকে 5 নম্বর যদি বিয়োগ করি তাহলে সেটা হবে বাণিজ্য খাত। এই বাণিজ্য খাত উদ্বৃত্ত হয়েছে কি ব্যালেন্সে ঘাটতি আছে সেটা কিন্তু আমাকে সংখ্যা বুঝিয়ে দেবে। সাপোজ ধরো দৃশ্যদ্রব্যের রপ্তানি, তুমি রপ্তানি করেছো 700 কোটি টাকা, আমি ধরেই নিলাম, আর আমদানি হয়েছে 500 কোটি টাকা। তাহলে বাণিজ্য খাত কি বলবে বা বাণিজ্য উদ্বৃত্ত কি বলবে? না, আমাদের দেশের বাণিজ্য উদ্বৃত্ত এই বছর পজিটিভ আছে, বা 700 মাইনাস 500 মানে 200 কোটি টাকা, 200 কোটি টাকা আমাদের অনুকূলে আছে। কেন না আমি 700 মাইনাস 500 এই পরিসংখ্যান যা বলছে, তাহলে আমাদের ব্যালেন্স অফ পেমেন্ট অনুসারে বলতে পারি কি, ব্যালেন্স অফ পেমেন্টের এই সংখ্যা আমাকে বোঝাচ্ছে যে আমাদের দেশ রপ্তানি বেশি করেছে, আমদানি কম করেছে। কোন দ্রব্যের? না দৃশ্য দ্রব্যের, নট সব, কিন্তু কেবল দৃশ্যদ্রব্যের রপ্তানি আমদানি সাপেক্ষে আমরা বিশ্লেষণ করছি। তাহলে এই যে বাণিজ্য উদ্বৃত্ত বা বাণিজ্য খাত, আমি এখানে উদ্বৃত্ত না লিখে খাত লিখছি, তাহলে বাণিজ্য খাত কিসে আছে? এই পরিসংখ্যান কি বলছে? উদ্বৃত্তে আছে। 700 থেকে তো 500 বিয়োগ করছো, 500 টাকা তুমি জিনিস কিনেছো বা বাইরে থেকে নিয়ে এসছো, আর 700 টাকার 700 কোটি টাকার জিনিস তুমি বিদেশে পাঠিয়েছো, যেগুলো চোখে দেখতে পাও সেই দ্রব্যগুলো। তাহলে তাদের হিসাব বলছে এই বছর, মানে যে বছর আমরা হিসাব করছি, ব্যালেন্স অফ পেমেন্ট উদ্বৃত্ত রয়েছে, কিন্তু যদি এর উল্টো চিত্রটা হতো, 500 এখানে হতো, এখানে 700 হতো, তাহলে বাণিজ্য খাত প্রতিকূলে রয়েছে, বা কি বলবো অনুকূল আর প্রতিকূল। তাহলে এটা যদি উদ্বৃত্ত বলি, ওটা কি বলবো? ঘাটতি। তাহলে যদি 500 এখানে আসতো, 700 এখানে যেত, তাহলে ঘাটতি হতো, আর যদি দুটো সমান হতো তাহলে ভারসাম্যে থাকতো বলতাম। কিন্তু এটা সবাই চিত্রকে দেখাচ্ছে না, কেবলমাত্র প্রথম যে বিষয় অর্থাৎ দৃশ্য রপ্তানি আর দৃশ্য আমদানি, যেটা নিয়ে তৈরি কি ব্যালেন্স অফ পেমেন্ট বা বাণিজ্য খাত, সেই খাত অনুকূলে রয়েছে, যে সংখ্যা দেওয়া আছে সেইটা দেখে বুঝি। এবার একটা অনেকে প্রশ্ন করে যে এইটা যদি অনুকূলে থাকে তাহলে কি লেনদেন ব্যালেন্স অনুকূলে থাকবে? না, এটা কেবল পজিটিভ হলে যে পুরোটাই শেষ পর্যন্ত পজিটিভ হবে তার কোনো ব্যাপার নেই। এসে ভোট গণনার মতো অবস্থা, ধরো 15 রাউন্ড গুনতে হবে, ফার্স্ট রাউন্ডে কেউ এগিয়ে গেছে, তাহলে ফার্স্ট রাউন্ডের সাপেক্ষে সে এগিয়ে আছে বলবো, বাট ওভারঅল রেজাল্ট কিন্তু এগিয়ে থাকা নয়। ওকে, আচ্ছা এইবার কি হচ্ছে, তাহলে ব্যালেন্স অফ পেমেন্ট বা বাণিজ্য খাত আমি বুঝে গেলাম, সেটা কেবলমাত্র 1 আর 5কে নিয়ে তৈরি। এইবার আসছে কি চলতি খাত। এই যে চলতি খাতটা কিন্তু কাকে কাকে নিয়ে তৈরি? 1, 2, 3, 5, 6, 7, 1, 2, 3, 5, 6, 7, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমাদের এই চলতি খাত তৈরি। তাহলে চলতি খাতে কি কি বিষয় থাকবে যদি প্রশ্ন দেয় না, দৃশ্যদ্রব্যের রপ্তানি, দৃশ্যদ্রব্যের আমদানি, অদৃশ্য দ্রব্যের রপ্তানি, অদৃশ্য দ্রব্যের আমদানি, এক পার্শ্বিক পাওনা, এক পার্শ্বিক দেনা, এই কটা জিনিসকে নিয়েই আমাদের চলতি খাত।